নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 9 আগস্ট 2024 সাল শুক্রবার। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণাবর্তটি আর প্রচণ্ড শক্তিশালী হচ্ছে না, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে 2 থেকে 3 দিন বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। কোন কোন জেলাতে তারা বলছেন সেটা আপনাদের জানাবো। নতুন কোনো সিস্টেম আসছে কিনা সেটা আপনাদের জানাবো। উত্তরবঙ্গের পরিস্থিতি, ভারতবর্ষের বিভিন্ন জায়গার পরিস্থিতি। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই গ্রহণযোগ্য বলে মনে হবে। ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, সিস্টেমের যেটা খবর রয়েছে, ঝাড়খণ্ড লাগোয়া জায়গায় সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণাবর্ত আকারে সেটি অবস্থান করছে। যেটা আগে পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় ছিল সেটা কিছুটা এগিয়ে গেছে ঝাড়খণ্ডের দিকে, বা আরও পরিষ্কার করে বলা ভালো পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন জায়গার দিকে। তবে তা থেকে প্রচুর পরিমাণে যেমন জলীয় বাষ্প সাগর থেকে ঢুকছে, দমকা ঝোড়ো হাওয়াটা কখনো কখনো দিচ্ছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এর জন্য বেশ কিছুটা সক্রিয় রয়েছে। এর জন্য আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে। গতকাল সেইভাবে বৃষ্টি অনেক জেলাতে নয়, বেশ কিছু কিছু জেলাতে হয়নি পূর্বাভাস সত্ত্বেও। তবে আজকে আবার নতুন করে যে পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন আজকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে তারা বলছেন ঝাড়গ্রাম, এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোনো কোনো এলাকায় মাঝারি, হালকা মাঝারি এরকম হতে পারে। বাঁকুড়া জেলার দিকে সেরকম সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে সম্ভাবনা রয়েছে আজকে, বীরভূম জেলার দিকে রয়েছে। অর্থাৎ আজকে পশ্চিম দিকের এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা রয়েছে, 24 পরগনা রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত আকারে হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে। তবে কোনো জেলাতে এখনো পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। তবে সিস্টেম থেকে যেটা দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের কোনো কোনো জেলার কোনো কোনো অংশে। সেটা খুব একটা বিরাট গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে না। তবে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছেন ওয়েদার অফিস। কোন কোন জেলাতে আগামীকাল ভারী বৃষ্টি হবে? প্রথম জেলা হচ্ছে হুগলি জেলা। তারা বলছেন একটু ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ আগামীকাল শনিবার 10 তারিখের দিকে। এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে, হুগলি জেলার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও অন্যান্য কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অর্থাৎ আগামীকাল শনিবার 10 তারিখে বর্ধমান জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, এমনটা জানানো হয়েছে। অর্থাৎ বেশ কিছু কিছু জেলাতে আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনার কথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু আগামীকাল যে জেলাগুলোতে বললাম আপনাদের ভারী বৃষ্টি হবে, বাকি জেলাগুলোয় কি হবে? বাকি জেলাগুলোয় হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে। অর্থাৎ কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী অনেক এখনও জেলা রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এখানে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। সেটা 10 তারিখ আগামীকাল। 11 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 11 তারিখে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে এমনটা সিস্টেম দেখাচ্ছে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দু এক পশলা আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টি হতে পারে, এটাও তারা কিন্তু জানাচ্ছেন, অর্থাৎ ওয়েদার অফিস। এক কথায় বলতে গেলে 10 তারিখ এবং 13 তারিখ ওয়েদার অফিস কিন্তু ভারী বৃষ্টির কথা বলেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 11 তারিখের দিকেও বৃষ্টিটা কিন্তু চলবে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি বৃষ্টি চলবে কিছু কিছু জায়গায়, তবে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। 12 তারিখে বৃষ্টিটা কিছুটা কম হবে দক্ষিণবঙ্গে, হালকা ধরনের কোনো কোনো জেলায় নয়, অনেক জেলারই কোনো কোনো জায়গায় হতে পারে। 13 তারিখে আবার ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। 13 আগস্ট তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, 24 পরগনা, হুগলি, বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, কোথাও বা একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। 13 তারিখের এই রয়েছে আপডেট। 14 তারিখে বৃষ্টিটা যেটা বিভিন্ন মডেল দেখাচ্ছে সব থেকে বেশি হতে পারে, জানা নেই সেটা বাস্তবে হবে কিনা। 14 এবং 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বেড়ে যাবে। 14 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এছাড়া ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এদিকেও মাঝারি থেকে কোনো কোনো অংশে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার দিকে, এমনটাও সিস্টেম দেখাচ্ছে। তাই 14 এবং 15 আবারও প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ একটি লো প্রেসার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই আপডেট জানা আমাদের খুব গুরুত্বপূর্ণ, কারণ ঝাড়খণ্ডে বৃষ্টি হলেও কিন্তু ডিভিসি জল ছাড়ছে। তাই ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে আজকে হালকা মাঝারি হবে, আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে যে সব থেকে বড় আপডেটটা 13 তারিখ 14 তারিখে ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, এটা মডেল দেখাচ্ছে, কতটা বাস্তবে হবে সেটা আপনারাও জানেন না, আমরাও জানি না। আবহাওয়া দপ্তরে এখনও পূর্বাভাস আসেনি, তাই আমরা এখনও বলতে পারছি না যে আলিপুর কি বলছেন 14 বা 15 তারিখে কি হবে। তবুও আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে 14, 15 এই দুটো দিন দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে। তবে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই প্রচণ্ড বৃষ্টি নয়, কিছু কিছু জেলাতে হতে পারে, পশ্চিম দিকের জেলাগুলোতে। এছাড়া উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে কোথাও কোথাও দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে আজকে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে আজকের আপডেট 9 তারিখে। 10 তারিখের দিকেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। প্রত্যেকটা জেলার দিকে সম্ভাবনা রয়েছে বৃষ্টির, তবে মাঝারি হালকা মাঝারি চলবে। দু এক জায়গায় বা আইসোলেটেড প্লেসে একটু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। তাই উত্তরবঙ্গে বৃষ্টি বন্ধ হচ্ছে না, বৃষ্টিটা চলবে। আজকে একটু ভারী বৃষ্টি হতে পারে, আগামীকাল ভারী বৃষ্টির এখনও সতর্কবার্তা নেই, তবে মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে ওপরের জেলাগুলোতে। নিচের জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। সারা পশ্চিমবঙ্গের এই আপডেট। এক কথায় আরেকবার জানিয়ে দিই, দক্ষিণবঙ্গের জন্য যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 10 তারিখ 13 তারিখ এই দুটো দিন ভারী বৃষ্টি হবে। তবে আমরা দেখতে পাচ্ছি 14, 15 ভারী বৃষ্টিটা আরও বাড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপনাদের বললাম যে 11 তারিখ, 13 তারিখ, 14 তারিখ ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বলা হয়েছে মাঝারি বৃষ্টি হবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিটা হতে পারে, যেমন 9, 10, 11, 12 এই চারটে দিনের মধ্যে কোনো কোনো অংশে বা কোনো কোনো দিন হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই একই আপডেট রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে কোথাও কোথাও একটু মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে এই সময়টার মধ্যে 9 থেকে 12 তারিখের মধ্যে, এমনটাই প্রধানত আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, এই রাজ্যগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ডের ক্ষেত্রে 11 তারিখ থেকে আপনাদের জানিয়েছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আজকে একটু ভারী হতে পারে, আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, এমনটা কিছু নয়। আর অন্যান্য ভারতবর্ষের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, বড় ধরনের সিস্টেম আসার খবর এখনও পর্যন্ত নেই। তবুও কিন্তু একটা লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে, যার জন্য বৃষ্টিটা বাড়বে 13, 14, 15 তারিখে। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.